Hello viewers, welcome to my channel Error Solution twenty six. ChatGPT আপনার অনুরোধ সমস্যা আছে কীভাবে সমাধান করবেন? দেখুন, এটি সমস্যা, ঠিক আছে, আসুন এটি ঠিক করা যাক। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার ইন্টারনেট সংযোগ আছে কিনা তা পরীক্ষা করুন। এখন সেটিংয়ে প্রবেশ করেন, তারপর ভিডিওটি সাবধানে অনুসরণ করুন। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর অ্যাপসে ক্লিক করেন। এখানে আপনি ChatGPT খুঁজেন অথবা সার্চ করেন ChatGPT apps. এখন ChatGPT ক্লিক করেন। আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর স্টোরেজে ক্লিক করেন। এখন ক্লিয়ার ক্যাচ, তারপর ডাটা সাফ করুন। এখন ফোর্স স্টপে ক্লিক করেন। এখন পারমিশনে ক্লিক করেন, তারপর সমস্ত অ্যাপসের পারমিশন দেন। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার গুগল প্লে স্টোরে যান এবং ChatGPT অ্যাপস আপডেট করেন। এখন সার্চ আইকনে ক্লিক করেন, তারপর সার্চ করেন ChatGPT apps. এটি অলরেডি আপডেট আছে। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার ডিভাইসটি রেস্টার্ট করুন। এখন ChatGPT ক্লিক করেন। এই প্রতিক্রিয়াটি করে আপনি সফলভাবে আপনার সমস্যা সমাধান করতে পারবেন। ধন্যবাদ।